আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতেছেন আন্তর্জাতিক আগমন, এটা হচ্ছে এয়ারলাইন্স ফ্লাইট। কোন দেশের প্লেন কখন কোন টাইমে আসবে সেইটাই তুলে ধরছেন। আপনারা যারা বিভিন্ন দেশ থেকে আগত বাংলাদেশ আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্টে দর্শনার্থীরা অথবা রিসিভ করতে যারা আসেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা আসবেন, বিভিন্ন ডিসপ্লের সামনে দাঁড়াবেন। এখানে দেখবেন Narita, Dubai, Chennai, Chennai, Abu Dhabi, Bangkok, Cairo, Kuala Lumpur, Singapore, Delhi, হ্যাঁ, কোন দেশ থেকে কখন আসবে সেটাই ডিসপ্লেতে সরাসরি দেখায়। এটা দেখে আপনারা অপেক্ষমান থাকবেন এবং কোনটা অবতরণ করেছে সেটাও এখানে শো করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।